তো সব মিলিয়ে বলা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি দলের তারেক রহমানের দেশে না ফেরা এবং খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা, সব মিলিয়ে দলের মাঝে আসলে কি হবে না হবে নিয়ে আসলে আজকে স্থায়ী কমিটির যে বৈঠক হয়েছে সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ।
BNP র স্থায়ী কমিটির বৈঠক মাত্রই শেষ হয়েছে এবং BNP র স্থায়ী কমিটির বৈঠক যেটি 8:30 থেকে শুরু করে প্রায় 2 ঘন্টা ব্যাপী এই বৈঠকটি চলেছে। যেই বৈঠকে BNP র শীর্ষ পর্যায়ের যারা নেতৃত্ব রয়েছেন আমির খসরু, গয়েশ্বর রায় এবং সালাউদ্দিন সহ অন্য যারা রয়েছেন BNP র কেন্দ্রীয় পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যুক্ত ছিলেন। যেই বৈঠকটিতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্ত ছিলেন, তার সভাপতিত্বে এই বৈঠকটি সম্পন্ন হয়েছে এবং প্রায় 2 ঘন্টার এই বৈঠকের কোনো নোটিশ ছাড়াই আসলে এই বৈঠকের আয়োজন করা হয়, যেখানে আমরা জানি যে স্থায়ী কমিটির এই ধরনের বৈঠক একেবারেই হয়তো সেটি আলোচনায় থাকে এবং বা সে ধরনের ঘোষণার পরেই সেখানে আয়োজন করে সেই বৈঠকটি হয়।
এবং এ নিয়ে কিন্তু প্রথম থেকে সংবাদকর্মীরা আলোচনা চাচ্ছিলেন যে ভিতরে আসার, এই আলোচনা হচ্ছিল। আমরা জানার চেষ্টা করেছিলাম, সালাউদ্দিন বলছিলেন যে তারেক রহমান ফিরবেন এবং যে অবস্থান সেটা জানিয়েছিলেন এবং তাদের দল থেকে জানানো হয়েছে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে।
তবে আজকে হঠাৎ করে এই বৈঠকটির কল করা হয় এবং যেটি স্থায়ী কমিটির এই বৈঠক 8:30 থেকে প্রায় এখনো পর্যন্ত এখনো দু একজন করে শীর্ষ পর্যায়ের নেতারা বের হচ্ছেন।
তারা বলছেন যে গণতন্ত্র এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নতুন করে একটি নির্বাচন হবে,
বৈঠকের যে আলোচনাটি এমন একটি সময় হয়েছে যেটি কি আলোচনা হয়েছে সে বিষয়ে কেউই গণমাধ্যমের সাথে কথা বলেননি। তবে যেটি ধারণা করা হচ্ছে যে সামনের দিনগুলো নিয়ে রাজনৈতিক অবস্থান কি হবে BNP র এবং সেটি ঘিরে BNP র প্রচারণা, নির্বাচন এবং বেশ কিছু বিষয় আলোচনা হতে পারে।
ফিরে আসার জন্য তারা বলছেন। তিনি যে শারীরিক যে রয়েছে এবং একই সঙ্গে তার যে অনেকগুলো শর্ত রয়েছে ঠিক
এবং সেখানে আরেকটি বিষয় আসছে যেখানে এমন একটি পরিস্থিতির মধ্যে বেগম জিয়া যেখানে সংকটময় অবস্থায় রয়েছেন বা বেগম জিয়া ক্রিটিক্যাল পরিস্থিতিতে রয়েছেন হাসপাতালে, সেটি খানিকক্ষণ আগে অর্থাৎ আজকে যে গণমাধ্যমের সাথে কথা বলেছেন BNP র কেন্দ্রীয় পর্যায় থেকে আমরা সেটি জানতে পেরেছি।
সব কিছু মাড়িয়ে আসলে তিনি আবারও ফিরে আসবেন এমনটাই বলছেন দলের নেতারা, নেতাকর্মীরা। তো কার্যালয়ের মাঝে
অর্থাৎ বেগম খালেদা জিয়া যখন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে এভার কেয়ারে ভর্তি গত 23 নভেম্বর থেকে, ঠিক সেই সময় এই বৈঠকটি হলো এবং সেখানে বেগম জিয়াকে বিদেশ নেওয়া সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে।
সেই
কিছুক্ষণ আগেই BNP র নেতা সালাউদ্দিন আহমেদ তিনি গণমাধ্যমের সাথে একটুখানি কথা বলেছেন, অর্থাৎ বের হওয়ার সময় গণমাধ্যম কর্মীদের প্রশ্নে তিনি বলেছেন যে তারেক রহমানের ফেরা নিয়ে আসলে তাকে প্রশ্ন করা হয়েছে। তিনি বলছিলেন যে শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন, সেটি তিনি জানিয়েছেন এক লাইনে। এবং তিনি বলেছেন যে এছাড়াও বেগম জিয়ার যে স্বাস্থ্যের অবস্থা বা যেটি, সেটি বিষয়ে আসলে তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain তিনি গণমাধ্যমকে জানাবেন। তবে এখনো পর্যন্ত আমরা যদি বলতে চাই এই বৈঠকটি প্রায় 2 ঘন্টা ব্যাপী এই বৈঠকটি চলেছে, যেই বৈঠকে BNP র একেবারে শীর্ষ পর্যায়ের নেতৃত্ব তারা অংশগ্রহণ করেছেন এবং তাদের কয়েকটি ধাপে এই বৈঠকটি হয়েছে বলে আমরা জানতে পেরেছি, যেখানে নানা পর্যায়ের বৈঠকে নানা পর্যায়ের সাথে গণমাধ্যমের সাথে নানা পর্যায়ের সাথে যুক্ত ছিলেন, কথা বলেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং ধারণা করা হচ্ছে যে সেখানে যে বিষয়গুলো উঠে আসতে পারে সেটির মধ্যে অন্যতম হতে পারে যে সামনের নির্বাচন এবং এই যে বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা বা বার্ধক্যজনিত রোগে তিনি যেহেতু ভুগছেন, ঠিক এই সময়টিতে BNP মধ্যে যেহেতু নানা ধরনের প্রশ্ন BNP নেতাকর্মীদের মধ্যে উঠছে, কারণ তারেক রহমানের দেশে ফেরা নিয়ে তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন, যে মন্তব্যটি করেছেন, সেটিকে ঘিরেই কিন্তু এক ধরনের আলোচনার জায়গা তৈরি হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং সেই পরিস্থিতির মধ্যে যখন বেগম জিয়ার চিকিৎসা চলছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, ঠিক সেখানে রাজনৈতিক দলের নেতাকর্মীরা অবস্থান নিচ্ছেন, অপেক্ষা করছেন এবং বেগম জিয়ার জন্য তার সুস্থতা কামনা করছেন। তবে অন্য সময়ের তুলনায় যেহেতু বেগম জিয়া বেশ কয়েকবারই আসলে এভারকেয়ারের যেই মেডিকেল বোর্ড তার পর্যবেক্ষণ করছিলেন, তার চিকিৎসা নিচ্ছিলেন ঠিক সেই জায়গাটিতে, কিন্তু এবারের অবস্থা বারবার করে উঠে আসছে যে একেবারেই সংকটময় পরিস্থিতি বা ক্রিটিক্যাল অবস্থা তার রয়েছে, সেটি আমরা জানতে পারছিলাম। গণমাধ্যমের সাথেও কিন্তু BNP র শীর্ষ পর্যায় থেকে এমনটি জানানো হয়েছে। এদিকে এমন পরিস্থিতির মধ্যেও যেখানে বেগম খালেদা জিয়ার শারীরিক এমন অবস্থা, ঠিক সেই সময়ে তারেক রহমানের দেশে ফেরার প্রশ্ন যেটি ৫ই অগস্টের পর থেকেই বারবার করে উঠছিল এবং এমন পরিস্থিতিতে তিনি কি মায়ের কাছে আসবেন কিনা, দেশে ফিরবেন কিনা, সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে, সেটি নিয়ে নানা প্রশ্ন কিন্তু উঠছিল। ঠিক সেই সময়ে এসে তারেক রহমান গত দুদিন আগেই একটি মন্তব্য করেছেন তার ফেসবুক পোস্টে এবং তিনি বলেছেন যে আসলে তারও আসলে এমন সংকটময় পরিস্থিতিতে মায়ের স্নেহ পাবার তীব্র আকাঙ্ক্ষা রয়েছে, তবে তার দেশে ফেরার যে বিষয়টি সেটির অবকাশ সীমিত, কারণ রাজনৈতিক বাস্তবতায় এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতিরক্ষার অবসান ঘটবে বলে তার পরিবার পক্ষ থেকে এমন আশাবাদ ব্যক্ত করা হয়েছে। এবং তিনি বলেছেন যে আসলে তার যে দেশে ফেরা সেটি পুরোটা আসলে তার উপরে নির্ভর করছে না। বন্ধু প্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকে বেগম জিয়ার চিকিৎসার বিষয়ে সহায়তা বা সেই সব বিষয় যেমন উঠে এসেছে, ঠিক তেমনি তার দেশে ফেরা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে ঠিক এই স্ট্যাটাসকে ঘিরে, যেখানে তিনি বলেছেন যে আসলে পুরোটা তার উপরে নির্ভর করছে না, দেশে ফেরা বা সেই পুরো বিষয়টি তার নিয়ন্ত্রণের মধ্যে নয়। ঠিক এমন পরিস্থিতির মধ্যে বেগম জিয়ার চিকিৎসা কার্যক্রম চলছে, যেখানে আমরা জানি যে দেশের যে দেশি বিদেশি চিকিৎসকের বিশেষজ্ঞ দল রয়েছে, যে মেডিকেল বোর্ড, সেখানে বাংলাদেশি চিকিৎসকরা ছাড়াও লন্ডন ক্লিনিকের, যেখানে বেগম জিয়াকে এর আগে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, সেই লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ টিম এবং বাংলাদেশের টিম ইতিমধ্যে আজকে যুক্ত হয়েছে চায়নার একটি বিশেষজ্ঞ চিকিৎসক টিম, এবং পুরো এই টিম মিলে আসলে মেডিকেল বোর্ডের মাধ্যমে সেই চিকিৎসা কার্যক্রমটি চলছে। এবং আমরা যদি বলতে চাই যে তার খানিকক্ষণ আগেই, এর আগেই কিন্তু গণমাধ্যমের সাথে তার চিকিৎসক গত দুদিন আগেই যেটি বলেছিলেন যে আসলে তার বিদেশে নেওয়ার ব্যাপারে বারবার প্রশ্ন উঠছে যে বেগম জিয়ার এমন ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে তাকে বিদেশে নেওয়া হবে কিনা বা বিদেশে তার চিকিৎসার জন্য দলের পক্ষ থেকে বা তার পরিবারের পক্ষ থেকে ভাববে কিনা, সেই প্রশ্নের উত্তরে এক কথাই কিন্তু উঠে এসেছে যে তাকে বিদেশে নেওয়ার ব্যাপারটি পুরোপুরি মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবেন এবং মেডিকেল বোর্ডের সেই তাদের যেই পরামর্শ, সেই পরামর্শ পেলেই কেবল তাকে বিদেশে নেওয়ার ব্যাপারে পুরো সিগন্যালটি দেওয়া হবে। কিন্তু আমরা যতটুকু জানতে পারছি যে বিদেশে নেয়ার মতো যে পরিস্থিতি সেটি আসলে আপাতত এই সময়ে নেই, কারণ শারীরিকভাবে বেগম জিয়াকে খুব ক্রিটিক্যাল পর্যায়ে রয়েছেন, সেটি গণমাধ্যমে এসেছে। এবং আমরা যদি বলতে চাই যে আজকেই কিন্তু ব্রিফিংয়ে BNP নেতা আজম খান বলেছেন যে খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে এবং গতকাল রাত থেকে খালেদা জিয়া এমন অবস্থায় চলে গিয়েছেন সেটি বলা হয়েছে। এবং আজকেই বেলা ২টার দিকে কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বসুন্ধরার এমনটি বলেছিলেন আজম। এবং আমরা যদি বলতে চাই যে এই পরিস্থিতির মধ্যে তিনি যেমনটি জানিয়েছেন যে গতকাল রাত থেকে আসলে বেগম জিয়ার অবস্থা ক্রিটিক্যাল কন্ডিশন এবং তিনি আসলে ফিরে আসার জন্য ফাইট করছেন এমন অবস্থায় রয়েছে। তবে তিনি দোয়া চাওয়া ছাড়া আসলে কিছুই বলার নেই দলের পক্ষ থেকে, সেটিও কিন্তু বলা হয়েছে। আমরা এখনো পর্যন্ত দেখছি যে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে পরিস্থিতি রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম এবং BNP র গুলশানের যে কার্যালয় সেখানে এই পরিস্থিতির মধ্যে বা এমন সময়ে এই বৈঠকটি কিন্তু হয়েছে। আমরা জানি যে বেগম জিয়ার চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ডের চিকিৎসকরা যুক্ত ছিলেন, তবে আজকে আবার চীনের চিকিৎসকরাও যুক্ত হয়েছেন বলে কিন্তু BNP র পক্ষ থেকে জানানো হয়েছে দুপুরেই, এবং সবাই মিলে চেষ্টা করছেন যে বেগম খালেদা জিয়াকে সুস্থ করার জন্য। আমরা এছাড়াও দেখেছি জামায়াত, NCP কিংবা গণ অধিকার পরিষদ সহ অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, উপদেষ্টা রয়েছেন সরকারের পক্ষ থেকে, তারাও আসলে বেগম জিয়ার চিকিৎসার প্রসঙ্গে বা তার আরোগ্য কামনা করে দেখতে গিয়েছেন, তার খোঁজ খবর নিয়েছেন দফায় দফায়। এখনো সেই পরিস্থিতির মধ্যেই কিন্তু চলছে। তবে এমন পরিস্থিতির মধ্যে BNP র এই হঠাৎ করে এমন বৈঠক বা সেই স্থায়ী কমিটির বৈঠকটি প্রায় 2 ঘন্টা ব্যাপী, সেই বৈঠকে কি ধরনের আলোচনা করলো, কি ধরনের আলোচনা আসলে তারেক রহমানের সাথে হয়েছে, সেটি কিন্তু এক ধরনের প্রশ্নের বিষয় বা সেটি জানার বিষয়। তবে এখনো পর্যন্ত গণমাধ্যমের সাথে আনুষ্ঠানিকভাবে কেউই আসলে কথা বলতে চাননি এই বৈঠকটি শেষে। বারবার করে তাদের প্রত্যেকের সাথেই কথা বলার চেষ্টা করা হয়েছে, যেখান থেকে আমরা দেখেছি গয়েশ্বর চন্দ্র রায় কিংবা সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী কিংবা অন্য যারাই প্রত্যেকে আসলে বৈঠকে যেহেতু যুক্ত ছিলেন, কয়েকজনই আমাদের সামনে এখনো বের হচ্ছেন, অনেকে এখনো সেই দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। তবে কেউই গণমাধ্যমের সাথে কথা বলতে চাননি বা কথা বলতে রাজি হননি, তেমনটি কিন্তু আমরা দেখেছি। তবে সালাউদ্দিন আহমেদ খুব অল্প করেই বলেছেন, তাকে তারেক রহমানের প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে তারেক রহমান শিগগিরই ফিরবেন, সেটি তিনি এক কথায় জানিয়েছেন। এছাড়া নানা ধরনের আলোচনার কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই বৈঠকটি ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীরা ছিলেন, অনেকে যুক্ত হয়েছেন, সেই দৃশ্যও কিন্তু এখানে দেখা গেছে। এরই মধ্যে আজ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে কিন্তু একটি প্রজ্ঞাপন জারি করেছেন এবং যেটির মাধ্যমে BNP চেয়ারপারসন এবং সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ঘোষণা করার কারণে তিনি বিশেষ নিরাপত্তা বাহিনীর স্পেশাল সিকিউরিটি ফোর্স তার নিয়োগ দেওয়া হচ্ছে এবং তার পরিবার সেই নিরাপত্তা কিন্তু পাবেন, অর্থাৎ এসএসএফ এর সেই নিরাপত্তা ব্যবস্থা সেই পরিবারের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে সেটি সেই পরিবারের প্রতি নিযুক্ত করা হবে, অর্থাৎ বেগম জিয়া সেই নিরাপত্তাটি পাচ্ছেন, সেটি প্রজ্ঞাপনে বলা হয়েছে। এছাড়া আমরা যদি বলতে চাই যে আসলে এমন একটি পরিস্থিতির মধ্যে সরকারের পক্ষ থেকে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হলো, ঠিক যখন বেগম জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন কিংবা জীবনে ফিরে আসার জন্য বা তিনি সামনের যে নির্বাচন সেটি নিয়ে যেই প্রশ্ন উঠছে, ঠিক সেই এমন একটি মুহূর্তের মধ্যে তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছেন। আমরা জানি যে গত রবিবার বা গত 23 নভেম্বর তিনি প্রথমে শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিলেন, ঠিক তখনই তাকে হাসপাতালে নেয়ার পরে তার আসলে ফুসফুসে ইনফেকশনের কথাটিও ধরা পড়ে এবং এমন পরিস্থিতির মধ্যেই আজ কয়েকদিন তার চিকিৎসা চলছে। ঠিক সেই সময়েই আমরা দেখতে পাচ্ছি যে যখনই এমন চিকিৎসা কার্যক্রমটি চলছে তখন এই BNP র বৈঠকটি হয়ে গেল। যে বৈঠকে কি ধরনের আলোচনা হয়েছে সেটিও কিন্তু এক ধরনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা BNP র গুলশান কার্যালয়ের সামনে রয়েছি, যেখানে এই বৈঠকটি চলেছিল এবং খানিকক্ষণ আগেই বৈঠকটি শেষ হয়েছে। আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এই বৈঠক শেষ হওয়ার পরে BNP র যারা নেতাকর্মীরা রয়েছেন শীর্ষ পর্যায়ে তারা বের হয়েছেন। তবে তারেক রহমানের সাথে কি ধরনের আলোচনা হয়েছে সে বিষয়ে কেউই মন্তব্য করতে চাননি। ধারণা করা হচ্ছে এখানে বেগম জিয়ার বিদেশ যাত্রা কিংবা সামনে নির্বাচন সবকিছু মিলিয়ে এখন যে পরিস্থিতি রয়েছে সেই সময়ে দিনগুলোকে ঘিরে নানা বিষয়ে আলোচনা হতে পারে এবং বেগম জিয়াকে বিদেশে নেওয়া হবে কিনা, তারেক রহমানের ফেরা সহ দলের নানা কার্যক্রম নিয়ে এখানে এই বৈঠকে আলোচনা হতে পারে, সেটি ধারণা করা হচ্ছে। সেই বৈঠকটি শেষ হওয়ার পরে শুধুমাত্র সালাউদ্দিন আহমেদ কথা বলেছেন গণমাধ্যমের সাথে এবং সেটি মাত্র তিনটি লাইন বলেছেন। তার মধ্যে তারেক রহমানের প্রশ্ন করতে তিনি বলেছেন যে তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। এমন পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি BNP র গুলশান কার্যালয়ের সামনে যেই স্থায়ী কমিটির বৈঠক ছিল সেই বৈঠক শেষে সবশেষ যে পরিস্থিতি সেটি জানানোর চেষ্টা করছিলাম।